নমস্কার। একটা কবিতা অনেক দিন থেকেই ফেসবুকে, হোয়াটসঅ্যাপে ঘুরছে, আপনারা অনেকেই কবিতাটা পড়েছেন। আজকে আমি এই কবিতাটা পড়ছি এবং সঙ্গে সঙ্গে কিছু, আজ রবিবার ছুটির দিন, কিছু গল্পও করছি। কবিতাটা পুরোটা একসাথে পড়বো না, পড়তে পড়তে কিছু ছোটোবেলার যেগুলো কথা কবিতা পড়তে পড়তে আমার মনে আসছে সেই গল্পটুকু করব। একান্নবর্তী সংসারেতে মোটা রুটির দিস্তে ছিল, ফাটা কাপে চা ছিল, কাঠের পিঁড়িতে বসা ছিল। আমরা সবাই গোল হয়ে মাটিতে বসতাম কাঠের পিঁড়িতে, এবং যে থালায় ভাত দেওয়া হতো সেটা সাদা থালা ছিল এবং তার বর্ডার ছিল ভায়োলেট কালারের, বেগুনি রঙের একটা বর্ডার ছিল। আর বাড়ির বড়রা, মামাসিরা আমাদের পরিবেশন করতেন। কী কাপে আমরা চা খেতাম সেটার থেকে বড় সবাই মিলে গল্প করে একসাথে চা খাওয়া। আর রুটি বানালে তো অনেকগুলো রুটি বানাতে হতো মামাসিদের, তাদের ধৈর্যও ছিল। মাছের ছোট পিস ছিল, সুতোয় কাটা ডিম ছিল, মাসে দুদিন মাংস ছিল, এঁটো হাতে আড্ডা ছিল। মনে পড়ে হাত শুকিয়ে যেত, কিন্তু গল্প শেষ হতো না। কখনো একটা ডিমকে দু পিস কেন, তার থেকে বেশি চার পিস করেও কেউ কেউ খেয়েছো, কিন্তু তার ঝোলটা, সেই মাটির উনুনে রান্না, বাটা মশলায় মায়ের হাতের রান্না, কি অপূর্ব স্বাদ ছিল। এবং সবাই মিলে গল্প করে যে খেতাম সেটার কি আনন্দ ছিল। মাটির তৈরি উনুন ছিল, ঘুঁটে কয়লার আঁচ ছিল, বাটা মশলার ঝাঁঝ ছিল, ধুলো ঝাড়তে কুলো ছিল, কাঁসের থালা বাটি গেলাস ছিল। অনেক বাড়িতে কাঁসার বাসনে খাওয়া দাওয়া হতো, সেগুলো মাজা অনেক কষ্ট, কিন্তু তবু তা করা হতো। এবং বাটা মশলার ঝাঁঝ আর সেই মাটির উনুনের আঁচ, এটা তো রান্নায় একটা অপূর্ব স্বাদ এনে দিত। আর ধুলো ঝাড়তে কুলো ছিল, ডালা কুলো এগুলো এখন কেউ ব্যবহারই করে না। চাল ডাল এসবকে মামাসিরা কুলো দিয়ে ঝাড়তেন।
তালপাতার পাখা ছিল, মাটির কলসির জল ছিল, রকে বসে আড্ডা ছিল, নিত্য ঝগড়াঝাটি ছিল, কিন্তু সব থেকে সুখ ছিল, তৃপ্তি ছিল, শান্তি ছিল। আহা, সে সময়টা বড় ভালো ছিল। আমরা বয়স লাগতো না, আমাদের ছোট বড় সবাই মিলে আমরা একসাথে আড্ডা দিতাম। লোডশেডিং হয়ে গেল, সবাই তালপাখা হাতে নিয়ে রাস্তায় বেরিয়ে পড়লাম, গল্প হলো হাঁটতে হাঁটতে। যখন কারেন্ট আবার এলো তখন সবাই মিলে জোরে একটা চিৎকার দিলাম, তারপরে ঘরে গেলাম। কখনো কখনো কোনো ফেভারিট টিভি শো যদি থাকতো একসাথে সবাই মিলে কারো বাড়িতে বসে দেখতাম। সেই তালপাখার বাতাস, সেই মাটির কলসির জল, গ্রীষ্মের দিনে লেবুর শরবত, এসবের যে আনন্দ আজকে রেফ্রিজারেটরে হাজার রকম আইসক্রিমেও সেই আনন্দ কিন্তু এনে দেয় না। সকালবেলা ঘুম ভাঙার চোখে আকাশবাণীর টিউন ছিল, এখনও টিউনটা কানে বাজে। চিত্রহার, সেই রবিবারে শুক্রবারের চিত্রহার, রবিবারের সকালের রঙ্গোলি, চিত্রহার চিত্রমালায় টিভিতে সন্ধ্যা সাজানো ছিল। উত্তম, সুচিত্রা, সৌমিত্র ছিল। বাবা প্রতি রবিবারে আমাদেরকে বাংলা সিনেমা দেখাতে নিয়ে যেতেন সিনেমা হলে। হেমন্ত, সন্ধ্যা, মান্না দে ছিল। বাড়িতে গ্রামাফোন রেকর্ড ছিল, রেকর্ড কিনে আনা হতো, বাজানো হতো। সন্ধ্যাবেলায় লোডশেডিং ছিল, এই যে একটু আগে বলছিলাম লোডশেডিংয়ের কথা। লাল গামছায় চান ছিল, লাল সুতির গামছা, সেটা দিয়ে গা মুছতেন সবাই। মুখ মুছতে মায়ের আঁচল ছিল, সবাই করেছে এটা, আমিও করেছি। মা কখনো রাগ করতেন, কখনো আবার কিছু বলতেনও না। দুপুরবেলায় শীতল পাটিতে শুয়ে ঠাম্মির মুখে গল্প ছিল। সেই সৌভাগ্য আমার হয়নি, অনেকেরই হয়েছে। হরেক রকমের হাঁক ছিল, রাস্তা দিয়ে ডেকে যাচ্ছে চাল চাল। আমার মনে আছে, এখন তো চালের বস্তা আসে, তখন বাড়িতে চাল নিয়ে আসতো, এসে মেপে মেপে দিত, এক এক দুই দুই বলে কত কিছু, হ্যাঁ, ডেকে ডেকে যেত। আহা, সে এক সুন্দর সময় ছিল। বিজয়াতে কোলাকুলি, বিজয়ার পরে সবাই সবার ঘরে যেতে হতো এবং মাওরা অনেক নারকেলের নাড়ু আর কুচো নিমকি বানিয়ে রাখতেন, ঘুগনি এসব তো ছিলই, আর নিমকি আর লাড্ডু তো অনেক দিন থাকতো ঘরে স্টক করা, পরেও যারা আসতো পেত।
নববর্ষের প্রণাম ছিল। বিজয়ার পর, নববর্ষের পর সবার বাড়িতে সবার যেতেই হতো। বিয়েতে কোমরে গামছা বেঁধে পরিবেশনের আনন্দ ছিল, আজকাল তো ক্যাটারার। বিকেলবেলায় বৃষ্টি হলে ভিজে ভিজে খেলা ছিল। আম জাম পেয়ারা গাছে চড়াতে বড় সুখ ছিল। কত আমরা লুকিয়ে লুকিয়ে উঠে পেয়ারা পেড়ে এনেছি। পুকুরেতে কজন মিলে সাঁতারে অনেক মজা ছিল। ভাইফোঁটায় এক বাড়িতে তুতো ভাই বোনেরা জড়ো ছিল। ভাইফোঁটায় লাইন করে বসতেন, শুধু নিজের দাদা না, পাড়া তুতো, মাস তুতো, খুড়তুতো, যত তুতো সব ভাই বোনেরা একসাথে জড়ো হয়ে সে কি আনন্দ। চক, ডাস্টার, ব্ল্যাকবোর্ড ছিল, বেঞ্চির উপর দাঁড়ানো ছিল। স্কুলেও অনেক পরিবর্তন এসে গেছে, এখন চক ব্যবহার হয় না, এখন হোয়াইট বোর্ড থাকে, মার্কার থাকে। আর বেঞ্চির উপর দাঁড়ানোর শাস্তি তো এখন দেওয়া কথাই ওঠে না। স্যারের স্যারের মারের দুঃখ ভোলাতে ভালোবাসার প্রলেপ ছিল। স্যারোরা কখনো বকতেন, কখনো মারতেন, তারপর আবার ডেকে আদর করতেন। কাটা ঘুড়ির পেছন পেছন দৌড়ে চলার সঙ্গী ছিল। সবাই ছাতে গিয়ে ঘুড়ি উড়াতো এবং সেই কাটা ঘুড়িটা কোথায় গিয়ে পড়লো তাকে উদ্ধার করতে সবাই একসাথে দৌড়তো। আহা, সে এক ভীষণ সুন্দর সময় ছিল। ছোটবেলার সেসব ছবি কবে কোথায় হারিয়ে গেল, রোমন্থনে ভাবতে থাকি সে একটা সময় ছিল। সত্যি খুব ভালো ছিল সেই সময়গুলো। সংগৃহীত কবিতা যে লিখেছে তাকে অনেক ধন্যবাদ। মনের মধ্যে সেই ছবিগুলো ঘুরে বেড়ায়, কবিতাটি পড়ে খুব আনন্দ পেলাম।